Hello everyone, Mani's ব্লগে তোমাদের আরও একবার welcome.
আশীর্বাদ আটাটা একদম ভালো না, নিয়ে এসছো?
তো তোমরা আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দিদি আসার সময় এই তিনটে জিনিস নিয়ে এসেছে।
পঁচাত্তর টাকা।
তো এই তিনটে জিনিস আমাদের শেষ হয়ে গেছিলো, বেসন আর আটার প্যাকেট আর একটা গোলমরিচের গুঁড়ো। তো দুশো টাকা দিদিকে দেয়া দেওয়া ছিল আর পঁচাত্তর টাকা দিতে হবে, সেটাই বিল করে এনেছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। পরি আর পরির বাবা তো এখনও খাটে শুয়ে আছে, আর আমি উঠে গেছি আর দিদি চলে এসেছে, এখন রান্না বান্না করবে।
আশীর্বাদ বটে সাদা।
তো চলো ভিডিওটা আজ এখান থেকে শুরু করি। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
অর্জুন আর পরি উঠে গেছে, একটু জল গরম করে অর্জুনকে গ্রিন টি দিতে পরীকে একবারে রুটি খাবো, অর্জুনকে গ্রিন টিটা দিই। রুটি এটা ঢালবো, নিজেকে এটা দিয়ে এটা থালাতে করবো। দেখো বাবা মেয়ের অবস্থা দেখবে।
তো এই দেখো, তোমাদের বলছিলাম যে সোনা আর অর্জুন শুয়ে আছে খাটে, এই দেখো ওরা দুজন শুয়ে আছে, হ্যাঁ এখনও ওঠেনি, শুয়ে খেলা করছে। তাহলে একজন বাড়িতে এসে পনির আর ঘি দিয়ে গেছে, মানে অর্জুন বলে দিয়েছিল যে আগের সপ্তাহে বলে দিয়েছিল যে শুক্রবার আসবে, এসে আমাদের দিয়ে যাবে পনিরটা। তো দিদি সেটাই দেখছিল যে ঘিটা কেমন, ঘিটা সেন্ট ভালোই বেরোচ্ছিলো। অনেক সময় না সেন্ট মেশানো মানে গন্ধ দেওয়া থাকে, তো জানি না ঘিটা না খেলে বোঝা যাবে না।
একশো, হ্যাঁ, একশো একশো।
ভালো আছে।
ভালো সেন্ট আছে,
আমিও এইরকম ইয়েতে থেকেই নিই।
দেখছি ভালো ভালো বললো।
আমি আমার ছেলেকে খাওয়াই তো।
পনির কত নেবো?
পনির নাও তুমি।
পনির কত নেবো?
রান্না হচ্ছে দিদি?
কে?
হ্যাঁ, আমার ক্যামেরার দিকে তাকিয়ে বলো একটু।
না, আমি বলতে পারবো না, লজ্জা লাগে। উল্টা পাল্টা করে বলবো।
না না বলো না, বলো না।
না না না, বৌদি তুমি করো, তুমি করো।
আরে তোমার শুনতে চেয়েছে সবাই যে তো কি রান্না হচ্ছে, তুমি তো রান্না করো।
না না না, তুমি বলো।
তা তুমি কি বাংলা ভাষায় কথা বলো না?
হ্যাঁ।
তাহলে আমাদের ভাষায় তো কথা বলো, কি অদ্ভুত।
না,
কি রান্না হচ্ছে বলো, দিদি করছে সয়াবিন।
সয়াবিন আলু পনির আর হলো ডাল।
হ্যাঁ, তার ডাল কি ডাল? এটা হলো অ্যাকচুয়ালি ডালটা আমাদের না, ডালটা আমার পরি, এটা মিক্সড ডাল। আমাদের কি হচ্ছে সেটা বলো। সয়াবিন আলু পনিরের তরকারি আর হাসছে দেখো কি বোকা। আর হচ্ছে আজকে হলো কোয়াশ, ওই কোয়াশ আছে না, এটা আমি খাই না, অর্জুন খায়। কোয়াশ পেঁপে, আহ পেঁপে আলু দিয়ে তরকারি মাখা মাখা করে এটাই। আর রুটি হচ্ছে, এটাই হয়েছে আজকে। দুজন মানুষ আর কত খাবো একা, এত খাওয়া সম্ভব হয় না।
দিদি এখন পনির ভাজছে। দিদিকে বলতে পারলাম, দিদি তো লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে। আমার মেয়েকে দেখো।
কোথায়?
আমার বুড়িটা আর দেখলো না লোকজনকে।
কি তোমার ওটা মেয়ে? কি ঘুম পাড়াচ্ছ?
হুম, একটা ছোট্ট বেবি তো।
তাই কি খেয়েছে সকালে?
আমার
ও কি খেয়েছে?
পনির।
পনির খেয়েছে সকালে? পনির খেয়েছো?
ছুরি ছুরি।
সুজি খেয়েছো?
হুম হুম মাছের ঠোঁট।
দুপুরে কি খাবে? মাছের ঝোল দিয়ে ভাত খাবে?
পনির মাছের ঠোঁট দিয়ে ভাত খাবো।
তুমি তুমি খাবে? ও কথা শুনে তোমার কথা শোনে?
হুম হুম কথা শুনে না, অবাধটা করতে।
অবাধ্য করছে?
অবাধটা কি হয়?
অবাধ্য। আমি আমি পরীকে বলি যে তুমি আমার কথা শোনো না, তুমি মায়ের অবাধ্য, তা সেটাই ওকে বলছে, ঠিক আছে? যেটা শোনে বাচ্চারা সেটাই বলে। কি করবি বাবা, তুই কি করছিস সোনা?
আমি
হুম।
কি
ঠিক আছে করো, যেটা ইচ্ছা করো, মন চায়।
তুমি মধ্যে দাও তো।
না মুছে বাবা পারে না, আমি করে দিচ্ছি।
বাবা পাও না,
না, কথাবার্তাগুলো ম্যাচিওর টাইপের কথাবার্তা।
বাবা পারে না, তুমি এসব করে কেউ মানুষ খেতে পারে এরকম করলে?
খেতে পার না তো।
তা তুই করছিস কেন? এ করিস না, এখানে রাখ। কি করছো?
একটা কাজ করো মামা, মামা, হ্যাঁ কাজ করো, তুমি এটার মধ্যে ফেলো, এটার মধ্যে ফেলো। হুম, দাও।
না
কচা মাংস।
কত মা কোন ম্যাগি খাও,
কালকে আসলে আলুর পরোটা হয়েছিল আর একটুখানি আলু ছিল, তো সেটা নিয়েই, না না আমি ওটা দেখাচ্ছি না, সেটা নিয়ে আজকে দিদি একটু চপ করছে দেখো।
এই যে এই যে এই যে, এটা তো তোর নুন দেওয়া আছে।
হুম, ওর ভেতরে একটু নুন না, নুন লঙ্কার গুঁড়ো।
কি দিবা?
চপ খাবি? চপ, আলুর চপ,
আর তা খাবো না, আমি ম্যাগি খাই।
দেখি একটু একটু পরিকে একটু পরিকে একটু লঙ্কার গুঁড়ো খাইয়ে দিই, বের করছি।
ম্যাগি আছে, ম্যাগি কিনে এনে দেবো।
আমার লঙ্কাগুলো খাই দিবি?
দিব দিব, একটু খাবো, অল্প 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 দিচ্ছি, দাঁড়াও।
নো নো কি দিত?
লঙ্কার গুঁড়ো খাইয়ে দেবো পরীকে। দিব, তুমি খাবা লঙ্কার গুঁড়ো?
খাচ্ছি
সেই সেই টেস্টি লঙ্কার গুঁড়ো, সেই ভালো লাগে খেতে। কি না?
না,
এবার তেল মাখাতে লাগি তাহলে।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তেলটা মাখাতে লাগি।
আর যেন কি ভুলে গেলাম, আমি পরের জন্য ভুলে যাই আমি,
আর কিছু না, কালো কালো জিরে দেবে না? দেয় না আলু চপে কালো জিরে দেয় না, দেয় না।
কারণ এটা দেয় না।
আর এটা তেল ঘন করে করবো এটা।
ঠিক আছে,
চলো তেল মাখিয়ে দিই, চলো।
কি খাবা?
ওই চপ বানাবে দিদি, তাই চলো তেল মাখিয়ে দিই।
কি পরে কি করলো?
আজকে হয়তো সব বিকালবেলা হয়তো রাসের মেলায় যা যাবো, দেখি অর্জুন তাড়াতাড়ি আসলে যাবো, এটাই। তো চলো পরীকে একটু স্নান টানগুলো করিয়ে দিই সোনাকে, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। ও মামা I love you. চল কেন দিদি? মা কি গরম।
খুব তেল।
আম তেল দিয়েছো? ও না, আম তেল তো আমি দিয়েছিলাম।
তো দেখো সোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন বাজে হলো দুটো, আর ওর খাওয়া হয়ে গেছে, আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার না আজকে একদম এই দু তিন দিন ধরে একটা সমস্যা হচ্ছে, সেটা না একদম খেতে ইচ্ছা করছে না, শরীরটা খুব খারাপ। ওই ট্রেন মানে বাড়ি থেকে আসার পর থেকে না খেতে ইচ্ছাও করছে না, শরীরটা খারাপ। আসলে না একদম ঠিকমতো ঘুমটা হচ্ছে না ক্লিয়ারভাবে, মানে আমি যখনই ঠিক করে ঘুমাবো তখনই সোনা উঠে যায়, আর ওর সাথে তো আমাকে উঠতে হবে, যত যত ঘুমই পাক না কেন। তো এটাই তো ঠিক মতো না ক্লিয়ারভাবে ঘুম হয় না, মানে মনে হয় আরেকটু শুয়ে থাকি, শুলে ঘুমালে হয়তো ভালো লাগবে। তো এটা শরীরটা একদম দুদিন তিন দিন ধরে খুব খারাপ, মানে ভালো লাগছে না। তো তার জন্য এখনও ভাত খাওয়া হয়নি। অন্য সময় কী হয়, পরীকে ঘুম পাড়ানোর পরেই আমার খেতে পেয়ে যায়, আমি খেয়ে নিই। কিন্তু এই দু তিন দিন ধরে কোনো সময় দুটো খাচ্ছি, কোনো সময় তিনটে বেজে যাচ্ছে, খেতে ইচ্ছাও করছে না। তো আজকে তো এখনও পর্যন্ত খাইনি, আমি এতক্ষণ ধরে এডিট করছিলাম, আর এখন বাজে হলো দুটো একুশ। এই ফোনে দেখে বললাম টাইমটা। আমাদের এই দুটো ঘরেই কোনো ঘরেই ঘড়ি নেই, প্রথম থেকে ঘড়ি লাগানো হয়নি, আমরা ফোন দেখেই দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, ফোনেই টাইমটা দেখি। তো তো এডিট করলাম, এডিট করে তো ভাবলাম যে এখন একটু খেতে হবে, না খেলে তো হবে না, খাওয়ার ইচ্ছাটা নেই, কিন্তু জানি না কেন এরকম হচ্ছে। তো খাবো এখন, খেয়ে একটু পরির পাশে একটু ঘুমাবো, একটু জামা কাপড়গুলো ভাঁজ করবো। এই দেখো খাটে জামা কাপড় আছে, দিদি জামা কাপড়গুলো ধুয়ে রেখে যায় ঠিক, ভাত ভাঁজ আমি করি, তো সেইটাই এটা করবো। আর তোমাদের বলছিলাম যে আজকে একটু মেলায় যাওয়ার ইচ্ছা আছে, আজকে মেলায় যাবো। অর্জুন যদি তাড়াতাড়ি চলে আসে, আমরা তো মঙ্গলবারে এসেছি, আমাদের সোমবার ট্রেনে উঠেছিলাম, মঙ্গলবার এসেছি। আর মঙ্গলবার থেকেই অর্জুন প্রত্যেক দিনই মানে নটার নটার আগে আসতে পারে না, কাজে খুবই কাজের প্রেশার আছে, ওর জন্য না এই মানে এই কদিন বাড়িতেই সন্ধেবেলায় বেরোনো আর হয় না, বাড়িতেই থাকি। হ্যাঁ, ও আসেই নটা সাড়ে নটা এরকম আসে, আমরা আমি আর সোনাই থাকি বাড়িতে। তো এটাই। তো আজকে যদি বলেছে যে আজকে যদি তাড়াতাড়ি আসতে পারে, সাতটায় আসতে পারে, তো তাহলে আজকে আমাদের মেলায় নিয়ে যাবে। রাসের মেলা, কুচবিহারের রাসের মেলা খুব নাম করা, তোমরা ফোনেও অনেক ভিডিও দেখতে পাবে। কুচবিহারের রাসের মেলা খুব নাম করা, এখানে প্রচণ্ড ভিড়ও হয় মেলায়। তো যাবো, তো একটু ভাত খেয়ে নিই, ভাত নিয়ে নিই। তো চলো ভাত খেয়ে একটু শোবো। পরি লেবু রস খেয়েছি, কিছু রাখলেই না এখানে এত কালো পিঁপড়ে হয়ে যায়, বলার কথা নেই, প্রচণ্ড কালো পিঁপড়ে এখানে। এখানে লেবু। আজকে রান্না হয়েছে হলো তোমার ওই বললাম না, এটা হলো কোয়াশ, আলু পেঁপে দিয়ে একটা তরকারি, আর সোনার জন্য হয়েছিল হলো মিক্স ডাল আজকে। এই দেখো, ও রাতে খাবে, নাহলে রাতে ওকে অন্য কিছু খাওয়াবো আবার। আর ভাত, ভাত। আরে দেখো এটা হলো পনির আলু দিয়ে তরকারি। এই তরকারিটা না আমরা সকালেও খেয়েছি, বুঝেছ? ঠিক আছে, আমি একটু কোয়াশটা খেয়ে দেখি কেমন হয়েছে। আমি কোয়াশ খুব একটা ভালোবাসি না আমি, আমার মামুনি খুব ভালো খায় জিনিসটা, ওর জন্যই রান্না করতে হলো, এনেছে। কেমন একটা জিনিস টাইপের, পেঁপে পেঁপে দেখতেও অদ্ভুত। আজকে একটা সকালে দেখলে ভিডিওতে, আজকে একজন এসেছিলো, বয়স্ক একজন, সে পনির আর ঘি দিয়ে গেছে, বাড়িতে তৈরি করা বললো, কেমন হবে জানি না পনিরটা, বললো তো ভালো হবে। আড়াইশো একটা ঘি নেওয়া হয়েছে, এই দেখো আড়াইশো একটা ঘি নেওয়া হয়েছে আর পনির। আমাদের ঘিটা খুব লাগে, ঘি বাটার এটা খুব আমি খাই, আমি খাই, পরিও খাই, পরি পরির থেকেও বেশি আমি ঘি, ঘি মাখনটা খেতে বরাবরই ছোটো থেকে খুব ভালোবাসি। ঘি মাখন আর দুধ, এই তিনটে জিনিস আমি ছোটোর থেকে খুব খাই। আর পরিও বেশ ভালোবাসে খেতে, ওর জন্য অতটা খায় না, ওকে দিলে খায়, মাঝে মধ্যে নেয়, কিন্তু আমি খুব খাই ঘি মাখন আর দুধটা খেতে খুব ভালোবাসি। তো চলো অন্ধকার ঘর খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে আবার কথা বলছি। দেখো সোনা ঘুমাচ্ছে, ওর কাছে বসেই খাবো এখন। হ্যাঁ না, লিপস্টিকটা পরে নাও, চলো জুতো পরে নাও।
এই যে ক্রিম কেন আমরা এই যে আমরা মেলায়
তো পরি তখন অত কাঁদছিল কেন বলো তো? ও সোয়েটার পরবে না, সোয়েটার পরবে না, মোজা পরবে না, টুপি তো দূরের কথা, ওটা তো দূরের কথা, সোয়েটার পরলে তবুও হয়। যে সোয়েটারটা ওকে পরিয়েছি তাই মানে কেঁদে কেটে একসার, মানে মনে হচ্ছে কেউ যেন ওকে মেরেছে ধরেছে এরকম হয়েছে, বুঝেছো? তার জন্য মাথা খারাপ করে দিচ্ছে আমাকে, মানে ভালো লাগছে না আমার মা, মানে বা এত অস্বস্তি লাগছে, এত কান্না করছে। এই সোয়েটারটা খুলিয়ে দিতে হবে। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, ঘরে থাকি একরকম, ঘরে না পরলেও ঠিক আছে, কিন্তু বাইরে তো পরতেই হবে, নাহলে ঠান্ডা লেগে যাবে। জন্যে আমরা দেখো মেলায় যাচ্ছি, এখন বেরিয়ে পড়েছি। আর সেই সাগরদিঘির রাস্তাটা অনেক দিন পরে এখান থেকে যাচ্ছি, কারণ ওখান থেকে কলকাতা থেকে আসার পরে তো এখানে বেরোনোই হয়নি, আমরা বাড়িতেই ছিলাম, আজকেই বেরোচ্ছি। বললাম যেটা যে ওর জন্য তো সময় পাচ্ছিল না, তো আজকে বেরিয়েছি আমরা, এই দেখো। আর সেই সাগরদিঘির পাশ থেকেই যাচ্ছি।
ওই কালকে কিন্তু চাল সর্ষের তেল লাগবে।
আর আমাদের বাড়ি যেখানে থাকি সেখানে একদম সাগরদিঘির কাছেই আমরা থাকি।
না।
তো এখন তো যাচ্ছি মেলায়, তো মজাও হচ্ছে, পরিও তো খুব খুশি, কিন্তু ওই মাঝে মধ্যে আবার মনে পড়ছে যে সোয়েটার পরেছি না, তখন যখনই মনে পড়ছে তখন আবার কান্না কাঁদছে।
তো আমাদের তো হ্যাঁ বেরিয়ে পড়েছি, আর ওইখানটায় রাখতে হয়েছে গাড়ি। এই দেখো পুলিশের ওখানে সব ব্যারিকেড দিয়েছে। এই গাড়ি, এই যে এখানটায় পুলিশের সমস্ত কিছু এখান থেকে গাড়ি আটকিয়ে দিচ্ছে। তো এখানটায় গাড়ি রাখতে হচ্ছে, এখান থেকে হেঁটে যেতে হবে। মানে প্রচন্ড চারিদিকে দেখছি পুলিশ দিয়েছে, বিরাট ব্যাপার। আমাদের যেমন তার সাথে কালী পুজোতে পুলিশ দিয়ে ব্যারিকেড আটকে দেয়, এখানে চারিদিকে রাস্তায় বন্ধ করে দিয়েছে, সব হেঁটে হেঁটে যেতে হবে। আর মানুষ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে মেলা দেখতে। তো চলো তোমরাও আমাদের সাথে দেখবে মেলাটা।
ফোন রাখ নিজের কাছে।
আমার নাগরদোল্লাকে দেখি, ওকে বলেছি সকাল থেকে। না না দাঁড়াও মা, আমি একটু ভিডিও বানাই বলে নিচ্ছি, তুমি বাবার কোলে যাও। ওই দেখ ওই দেখ লাইট দেখ না সামনে নাগরদোল্লা।
পারবি মাথা ঘুরে তো পড়েই যাবি।
স্কুলের পক্ষ থেকে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে। জেলাভিত্তিক, রাজ্যভিত্তিক, সামগ্রিক এবং এগুলো দশম ও দ্বাদশ শ্রেণীর বোর্ডের পরীক্ষার্থীদের জন্য। এছাড়াও প্রথম শ্রেণীর জন্য স্কলারশিপ পরীক্ষা রয়েছে জানুয়ারি মাসে।
খুব ভালো উদ্যোগ নিয়েছে তো স্কুল। তাহলে ছেলের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা বিনা মোহিত মেমোরিয়াল স্কুলেই ছেলেকে ভর্তি করাবো।
বলেছে আমাকে।
আগামী শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি ও একাদশ শ্রেণীতে আসন সংরক্ষণের জন্য আবেদনপত্র পাওয়া যাচ্ছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন বিদ্যালয় অফিসে। যোগাযোগ number zero three five eight two two four zero one four seven এবং eight six seven zero two one one five three two.
চিকিৎসা সংবাদ।
একটা কাপ নিয়ে নেবো এখান থেকে, কাপ।
Coochbehar Patna neuro and ortho multi speciality hospital, Harinchaura, Coochbehar.
বাড়িতে কাপ নেই, এই পয়সা নেই বলে তোমার পয়সাগুলো চলে যায়, এই নেই কথাটা বলো।
তো মেলার ভেতরে তো অনেক কিছু বসেছে, বেশিরভাগ জায়গায় দেখছি যেহেতু শীতকাল পিঠে পিঠে অনেক স্টল দিয়েছে, তারপরে অনেক কিছু বসেছে, খুব সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, তারপরে কাপ অন ফুলের, দেখো কত ফুলের দোকান, প্রচুর দোলনা, অনেক কিছু বসেছে।
পয়সা তোমার বেরিয়ে যায়, এটা শুনে রাখো আজকে।
আর মানুষ ঠিক খুব একটা ভিড় তা না, মোটামুটি ভিড় আছে, খুব ভিড় না, তাও ঘোরা যাচ্ছে মেলার ভেতরে।
পারবে অর্জুন?
আমাদের এই বিভিন্ন ধরনের পিঠে
দাও আমাকে দাও, এবার পাচ্ছ না, কষ্ট হচ্ছে না, দাও আমাকে দাও, কষ্ট। তুমি তুমি বানাতে পারবে? ভিডিও বানাতে পারবে? দাও। কত পিঠে দেখো এখানে, বেশিরভাগ আমি ঢুকে বেশি পিঠে দেখলাম এখানে, প্রচুর পিঠে, পিঠে মনে হয় বিখ্যাত, ওই জন্য এত পিঠে। এই ট্রেনে যেতে হবে, চলে ট্রেনে চড়ি, বড় ট্রেনে চড়ি। আমরা তো ট্রেনে চড়েই এলাম এখানে। করে কিনা অ্যালাউ করবে না মনে হয়।
কাকা খুচরো হবে?
আমাদের দিয়া ইমিটেশনে আপনারা পাবেন clip, hair band, nail polish, চুড়ি, মালা, রুমাল, চিরুনি, যা নেবেন দাম মাত্র দশ টাকা বা কুড়ি।
খুচরো হবে, খুচরো খুচরো
আমাদের দিয়া ইমিটেশনে আরও পাচ্ছেন আইলাইনার, খেলনা mobile set, lipstick, lip liner, lip gloss, back clip, side clip, পাতা ক্লিপ, ব্যাগ এবং আরও অনেক কিছু।
দেখো পিঠে খেতে বসেছে।
চলে আসুন দিয়া ইমিটেশন।
আসুন আমাদের এই ভাপা পিঠের দোকানে।
আপনাদের জন্য রয়েছে দশ টাকা এবং কুড়ি টাকায় বিভিন্ন সাজার সামগ্রী।
দশ টাকায় ভাপা পিঠে,
ভালো করে দেখে পছন্দ করে তবেই নেবেন।
মাত্র দশ টাকা মূল্যে মালপোয়া।
আরও পাচ্ছেন মাত্র ত্রিশ টাকায় দুধের ক্ষীরের পাটিসাপটা।
মনে রাখবেন, আমাদের দিয়া ইমিটেশনের বিক্রিত মাল ফেরত হয় না।
এই যে দিদি,
আমাদের এখানে পাচ্ছেন
আর হ্যাঁ,
মাত্র দশ।
মালপোয়া।
মেলায় তো অসম্ভব ভিড়, আর অর্জুন তো এসেই বলছে পিঠে খাবো, তো পিঠে খাচ্ছে।
আরও পাচ্ছেন দিয়া ইমিটেশনে আপনাদের সকলকে স্বাগত জানাই।
এখানে অনেক জায়গায় পিঠের দোকান বসেছে।
দিয়া ইমিটেশন প্রোপাইটার শুভঙ্কর দেবনাথ, mobile
দাঁড়িয়ে না থেকে এগিয়ে আসুন।
দাও দেখাচ্ছি ও কি খাচ্ছে।
number eight three.
বাড়ির জন্য পিঠেগুলো।
ধন্যবাদ।
একবার খেলেই বারবার খেতে ইচ্ছে করবে।
নমস্কার। ঐতিহ্যবাহী এই মেলায় আগত আপনাদের সকলকে দিয়া ইমিটেশন যে জিনিসগুলো আপনারা দশ টাকা এবং কুড়ি টাকায় পাচ্ছেন, বাজারে সেগুলোর দাম কিন্তু অনেক বেশি।
ভাপা পিঠা, ভাপা পিঠে, বাবা বেরোতেই খুব কষ্ট।
আমাদের কাছে পাচ্ছেন মাত্র দশ টাকা।
ওদিকে চলো।
ও আমার রণদিল, আমার রণদিল।
লোকজন তাকাচ্ছে না। রণদিলের কোনো বায়না নেই, রণদিল ভদ্র সভ্য বাচ্চা, বায়না নেই রণদিলের।
হ্যাঁ সত্যি তাই, লোকে বাচ্চা কাচ্চা আনতে মেলায় ভয় পায়, আসলে বোঝে না এখনো। পরীকে একটা বেলুন টেলুন কিছু কিনে দেবা? নাম লিখবে তোমার, দেখো
মাত্র দশ টাকা ও কুড়ি টাকা।
কোনটা নিচ্ছ?
পাচ্ছেন পেঁপের পাতা মাত্র দশ টাকা কুড়ি টাকায়। আয়না মাত্র দশ টাকা কুড়ি টাকা।
তিরিশ টাকা দাও।
দশ টাকা কুড়ি টাকা মাত্র।
ওই একটা কানের পছন্দ হচ্ছে।
নেল পালিশ পাচ্ছেন মাত্র দশ টাকা কুড়ি টাকায়। সিঁদুর পাচ্ছেন দশ টাকা কুড়ি টাকায়।
দাঁড়া, একটা কানের নিয়ে আসি মা।
আইব্রো পেন্সিল, আইলাইনার ইত্যাদি পাচ্ছেন মাত্র দশ টাকা কুড়ি টাকায়।
দেখো পরীকে পরীকে এটা জিনিস না।
এছাড়াও পাচ্ছেন সুই সুতো, ন্যাপথালিন, সেফটি পিন, বাবুল ইত্যাদি মাত্র দশ টাকা ও কুড়ি টাকায়।
কোথায় গেল?
আমাদের দোকানে যা দেখছেন এবং যা কিনবেন তার দাম মাত্র দশ টাকা ও কুড়ি টাকা। মনে রাখবেন, বিক্রিত মাল ফেরত বা বদল হয় না। অনুগ্রহ করে যেখানে জিনিস সেখানেই রাখবেন, অন্য কোথাও রাখবেন না। ধন্যবাদ।
মেলায় আগত সকলকে ভাই ভাই ইমিটেশন পাচ্ছেন মাত্র দশ টাকা ও কুড়ি টাকায়। এছাড়া পাচ্ছেন সুই সুতো, ন্যাপথালিন, বাবুল ইত্যাদি মাত্র দশ টাকা ও কুড়ি টাকায়।
আমাকে দাও দাদা, খামে খাম খামে ঢুকিয়ে দে, খামে খামে।
আমাদের দোকানে যা টাকা ও কুড়ি টাকা। মনে রাখবেন, বিক্রিত মাল ফেরত বা বদল হয় না। অনুগ্রহ করে যেখানকার জিনিস সে
এর নামি দামি ব্র্যান্ডের তোমার পছন্দের সব ধরনের টাইলস, মার্বেল, গ্রানাইট
করে ভেতরে সব ঠিক আছে তো নাকি ভাঙা মোড়?
এটা আমার ফোন বাবা।
সুলভ মূল্যে পেয়ে যাচ্ছ রেখা মার্বেল অ্যান্ড টাইলসে।
যদি ড্যামেজ বেরোয় সমস্যা হয়, জানো দিবি পাল্টে।
আর ওদের হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।
তো মেলায় তো আমরা কি খেয়েছি দেখলে, পাপড়ি চাট খেয়েছি আর হলো ভাপা পিঠে।
তাই নাকি? তাহলে আজই চলো রেখা।
আর পাপড়ি চাটটা একদম ভালো ছিল না, প্রচুর লঙ্কা দেওয়া ছিল, লঙ্কার কুচি দেওয়া ছিল, প্রচণ্ড ঝাল, তার জন্য মেলায় আর কিছু খাইনি। তো বাড়ি আসার পথে এক মোমো নিয়ে এসেছিলাম, বাড়িতে আমি খেয়ে নিচ্ছি রাতে মোমো। আর অর্জুন ভাত খাচ্ছে, আর পরীকে এখানে ভাত খাইয়ে দিয়েছি। আর কি কি কেনা হয়েছে কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর যে একটা কাপ প্লেট কিনেছি তোমরা দেখলে। আর আমি একটা সোয়েটার কিনেছি, আর ওর জন্য একটা সোয়েটার কিনেছি, একটা কানের কিনেছি। আর পরি তো পরীকে কিছু পরি তো কিছুই একটা কেনা দেওয়া হচ্ছিলো, ওকে একটা খেলনা, ও বললো আমি নেবো না, তো ও খেলেও না, একটা খেলনা একদিনের বেশি, তো এটাই। আর আমি এই টপটা, যে টপটা পরে আছি এই টপটা কিনেছি, এটা সেলে বিক্রি হচ্ছিলো বাইরে, তো এটাই। তো মেলায় তো খুব মোটামুটি ভিড় ছিল, তো এইটুকুনি ভালোই ঘুরেছি মেলাটা। তো চলো ভিডিওটা যে এখানেই এন্ড করলাম। Good night, tata.